নমস্কার বন্ধুরা, ঢাকার ভিতরে এত সুন্দর একটি রিসোর্ট রয়েছে দেখার পর আমি সত্যি বিশ্বাস করতে পারছিলাম না। আপনারা যারা সাপ্তাহিক ছুটিতে ট্যুরের জন্য ঢাকার বাইরে দূরে কোথাও ঘুরতে যেতে পারছেন না ও ব্যস্ত নগরীর ব্যস্ততায় অস্থির হয়ে উঠেছেন, কিন্তু চাচ্ছেন প্রকৃতির সাথে আবার সেই সুন্দর সম্পর্কটা গড়ে উঠাতে, তাদের জন্য ফর্টিস ডাউনটাউন রিসোর্টটি হতে পারে একটি বেস্ট অপশন। তাহলে আসুন জেনে নিই ও দেখে নিই এই রিসোর্টের লোকেশন, আসার উপায়, খরচ সহ বিস্তারিত যে যে সুবিধাগুলো থাকছে। ফর্টিস ডাউনটাউন রিসোর্টটি ঢাকার খুবই পরিচিত লোকেশন নতুন বাজার ভাটারা থানার মাদানী এভিনিউতে অবস্থিত। আপনি যদি ঢাকার মিরপুর থেকে এই রিসোর্টটিতে আসতে চান, তাহলে মিরপুর দশ নম্বর থেকে ফর্টিস ডাউনটাউন রিসোর্টটির দূরত্ব হবে মাত্র চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার। অথবা আপনি ঢাকার যে কোনো প্রান্ত হতে সরাসরি একশো ফিট এসে সেখান থেকে একটি অটোরিকশা যোগে সরাসরি চলে আসতে পারবেন এই রিসোর্টটিতে। এই রিসোর্টটিতে প্রবেশ করার সাথে সাথে আপনার মনে হবে আপনি কোনো ফাইভ স্টার হোটেলে প্রবেশ করেছেন। এই রিসোর্টটির চারদিক খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যে কারণে এটি একটি লাক্সারিয়াস অনুভূতি দেয়। এটি ফর্টিস গ্রুপের পরিচালনায় নির্মিত একটি আধুনিক সবুজে ঘেরা এবং চমৎকার একটি রিসোর্ট। এই রিসোর্টটি প্রায় বিশ বিঘা জমির উপর নির্মিত, যার চারপাশে ঘিরে রয়েছে বড় বড় নারিকেল গাছ এবং পাশ দিয়ে রয়েছে সুন্দর হাঁটার রাস্তা। এটি এমন একটি জায়গা যেখানে আপনি মন খুলে সারাটা দিন পরিবার বা বন্ধুবান্ধবের সাথে আনন্দদায়ক সেই মুহূর্তগুলো কাটাতে পারবেন। এবং রিসোর্টটিতে বড় বড় কর্পোরেট কোম্পানিগুলো তাদের সকল এমপ্লয়ীদেরকে নিয়ে আয়োজন করে থাকে সুন্দর সুন্দর ইভেন্ট। ফর্টিস ডাউনটাউন রিসোর্টটিতে রয়েছে আধুনিক সুবিধা ও প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সমন্বয়। এই রিসোর্টের সুবিশাল মাঠের দিকে তাকালে মনে হবে মাঠের সুন্দর সবুজ ঘাসগুলো আপনার চোখের প্রশান্তি প্রদান করছে। আপনারা এখন আমাকে যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফর্টিস ডাউনটাউন রিসোর্টের নারিকেল বাগানের রাস্তা। এখানে আপনার প্রচুর পরিমাণে নারিকেল গাছ আছে। আপনি কিছু সময় যদি এখানে কাটাতে চান তাহলে আপনি খুবই আরামে কাটাতে পারবেন, কারণ দুই পাশ থেকে আপনাকে নারিকেল গাছ যথেষ্ট পরিমাণে ছায়া দিবে এবং আপনি ঘুরেও মজা পাবেন। এই এ দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর পাশে আছে আপনার একটা সুন্দর ঝুলন্ত ব্রিজ, যেটা আমরা নর্মালি রাঙামাটি ছাড়া কোথাও দেখতে পাই না। এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, পাশে একটা ছোট্ট খাল আছে, খালের মতনই, কিন্তু পানিটা মোটামুটি পরিষ্কার। এই যে দেখুন, এই যে এই যে ঝুলন্ত ব্রিজ, এই যে ঝুলন্ত ব্রিজে ওঠার একটা রাস্তা। এখান থেকে দেখালে হয়তো আপনারা ক্লিয়ার বুঝবেন, এখান দিয়ে উঠতে হয়। আর এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এই পার থেকে ওই পারে যাবেন, আবার রিটার্ন চলে আসবেন। এখানটা আসলে সুন্দর। এখানে চাইলে আপনি সাইকেলিংও করতে পারবেন, সাইকেলিংয়ের জন্য ব্যবস্থা আছে। এখন অনেক সকাল, যেই কারণে হয়তোবা এখনও সব কি বলে গুছানো হয় নাই তাদের। আমরা আমাদের এখানে একটা ইভেন্ট আছে, সেই জন্য আমরা এখানে আজকে সকাল সকাল চলে এসেছি। সকাল থেকে দেখছি আমরা আসার পর থেকেই যে তারা সুন্দর করে গুছিয়ে কাজ করতেছে। আর আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখায়, দেখেন, দেখতে পাচ্ছেন? দাঁড়ান এভাবে দেখাই। এই যে, এটা চমৎকার না? এটা দেখে আপনাদের কি মনে পড়ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আপনারা সুন্দর ব্যবস্থা আছে বসার, পরিবার নিয়ে ভালো সময় কাটাতে পারবেন এখানে। আর এখানে তো বাচ্চাদের জন্য ভালো ব্যবস্থাই আছে, বাচ্চাদের এখানে ছেড়ে দিলে তারা নিজেদের মতো করে এখানে খেলাধুলা করে বেড়াবে। আর এটা আসলেই চমৎকার একটি জায়গা।
এখানে যদি আপনারা না আসেন আসলে বুঝবেন না। আপনাদের এখন এই পর্যন্ত দেখাচ্ছি, বাকিটুক আর একটু পরে দেখাবো, কারণ আমরা এখনো ভিতরটা ভালো করে ঘুরে দেখিনি। আমাদের সারাদিন আজকে ইভেন্ট আছে, আজকে সারাদিনের সকল ভিডিও এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
এখানে রয়েছে গ্রাম বাংলার বড় পুকুরের মতো বিশাল আকারের একটি সুইমিং পুল, যেখানে নেমে আপনি পরিষ্কার পানিতে নিজ ইচ্ছে মতো ঝাপাঝাপি লাফালাফি করতে পারবেন। এখানে ছোট বড় অনুষ্ঠানের জন্য রয়েছে বিশাল বড় বড় হল রুম এবং IT বা কর্পোরেট লেভেলের প্রোগ্রামের জন্য রয়েছে আধুনিক কনফারেন্স রুমের ব্যবস্থা। এবং এই রিসোর্টটিতে রয়েছে আধুনিক ক্যাফে ও রেস্টুরেন্ট, যেখানে দেশি বিদেশি সকল সুস্বাদু খাবারগুলো পাওয়া যায়। আর এখানে রয়েছে অনেক বড় বড় দুইটি খেলার মাঠ, যেখানে সব ধরনের খেলার আয়োজন করা যায় এবং চাইলে এই মাঠে প্রোগ্রাম আয়োজনও করা যায়। মাঠের চারিদিকে রয়েছে হাঁটাচলা করার সুন্দর রাস্তা এবং রাস্তার সৌন্দর্য বাড়ানোর জন্য রয়েছে অসংখ্য ছোট বড় নারিকেল গাছ, যেটা এই হাঁটার রাস্তাকে অন্যরকম ভাবে সাজিয়ে সুন্দর করে তুলেছে। এবং রাস্তার পাশে বসে প্রকৃতিকে অনুভব করার জন্য দেয়া হয়েছে অসংখ্য বেঞ্চ।
যেখানে বসে উপভোগ করতে পারবেন এই রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্য। এবং আপনি চাইলে এই রাস্তাতে সাইকেলিংও করতে পারবেন, তারও সুব্যবস্থা রয়েছে এই রিসোর্টটিতে। এবং এই রিসোর্টটিতে রাত্রি যাপনের জন্য রয়েছে আধুনিক ডিজাইনের আটটি রুম। চাইলে আপনিও রাত্রি যাপন করতে পারবেন এখানে। রাত্রি যাপন করতে হলে আপনাকে গুনতে হবে দশ থেকে প্রায় বারো হাজার টাকার মতো, যা সপ্তাহের বিভিন্ন দিনে কম বা বেশি হতে পারে। আর আপনি যদি রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে যে কোনো একটা দিন day long package এখানে আসতে চান, তাহলে এর মূল্য হবে জনপ্রতি মাত্র পনেরোশো নব্বই টাকা। এবং আপনি যদি শুক্র ও শনিবারের যে কোনো একটা দিন এখানে সময় কাটাতে চান, তাহলে আপনাকে গুনতে হবে বাইশশো নব্বই টাকা। এই পনেরোশো নব্বই টাকার মধ্যে আপনারা যা যা পাচ্ছেন সেটা হচ্ছে সকালের নাস্তা ও দুপুরের লাঞ্চ। আপনারা যদি শহরের কোলাহল থেকে একদিনের রিফ্রেশমেন্টের জন্য কোথাও ঘুরে আসতে চান ফ্যামিলি, বন্ধুবান্ধব বা অফিসের কলিগদেরকে নিয়ে, তাহলে ফর্টিস ডাউনটাউন রিসোর্টটিতে ঘুরে আসার সিদ্ধান্তটাই হবে একটা ভালো সিদ্ধান্ত। আশা করি এই রিসোর্ট সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আমি জানাতে পেরেছি। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ফর্টিস ডাউনটাউন রিসোর্ট সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।